সারা বছর তো আর হাঁস খাওয়া হয় না, শীত আসলেই হাঁস খাওয়া হয়। তাই আজকে হাঁসটা রান্না করা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন দিয়ে দিলাম হাঁসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে চুলার উপর বসিয়ে দিলাম একটা হাঁড়ির উপর। এর উপরে দিয়ে দিলাম কিছু দারচিনি, এলাচি, লং আর হলুদের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, একটা টমেটো আর তিনটা তেজপাতা আর কিছু পেঁয়াজ কুচি ভালো করে দিয়ে মেখে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি গরম মশলার গুঁড়ো। আর এখন আমি সরিষার তেল দিয়ে ভালো করে আবার মেখে নিতেছি। ভালো করে মেখে যেন মাংসর সাথে মশলাগুলো ঢুকে, এই জন্য ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলে মাংসটা মজা হয়। এখন একটু হাত ধুয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে দিলাম নিচের দিকে পানিটা যাওয়ার জন্য। এখন চুলাটা আমি জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে এখনও একটু ফুটিয়ে উঠছে, আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে উপর নিচ করে নেড়ে দিচ্ছি। এবার ঢাকনাটা ঢেকে দিয়ে দিলাম। এবার আবার ঢাকনাটা উল্টিয়ে একটু নেড়ে দিব। হাঁস থেকে অনেকগুলো পানি বের হয়েছে, এই জন্য অনেক পানি হয়ে গেছে। এভাবে আবার ঢাকনাটা উল্টিয়ে যে পানিটা অনেকটা কমে গেছে, আবার নেড়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে একটু, এবার কষানিটা প্রায় শেষের দিকে, এজন্য একটু আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, এই পানিতে কষানো হয়ে যাবে। এবার আমি একটু গরম পানি দিয়ে দিলাম। আলুটাও সিদ্ধ হয়ে আসছে, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবো। এই যে পানিটা ফুটিয়ে আসছে, ঢাকনাটা খুলে আবার একটু নেড়েও দিলাম আর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আবার ঢাকনাটা ঢেকে দিলাম। এখন এদিক দিয়ে আমার মাংসগুলো হতে থাকুক, আর এদিকে আমি আরেকটা ফ্রাই প্যানের মধ্যে অনেকগুলো সরিষার তেল নিয়ে নিলাম আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচিটাকে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করব। এই জন্য একটু নাড়াচাড়া করে বেরেস্তা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর উপরে আমি পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, গোটা জিরা দিয়ে দিলাম। এবার মাংসগুলো উল্টিয়ে, এবার আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এখন এগুলো এখানে দিয়ে দিব মাংসের উপরে। এই যে দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে উপর দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে দিয়ে এই যে আমার মাংসের কালারটা কি সুন্দর এসেছে। একটু পাতলাই রেখেছি আমি। এই ঝোলটা দিয়ে আমি সকালে নাস্তা খাবো এই জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।